সহজ রেসিপিতে টক ঝাল মিষ্টি আমের আচার সংরক্ষণ করতে পারবেন সারা বছর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি আমগুলোকে ধুয়ে তারপর ছিলে এভাবে কেচে নিয়েছি। একটি আমকে আমি চার টুকরো করেছি, তারপর ফ্যানের বাতাসে আমি শুকিয়ে নিয়েছি। মশলার জন্য আমি দুই চা চামচ সরিষা, এক চা চামচ মৌরি, এক চা চামচ আস্ত ধনিয়া, দুই চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ আস্ত জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি। এবার মশলাগুলোকে চুলার আঁচটা কমিয়ে ভেজে নেব। আমি এখানে দুই কেজি আমের মধ্যে দেওয়ার জন্য মশলাটাকে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটি প্লেটের মধ্যে ঢেলে রাখছি। এবার মশলাটাকে ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ড করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেব সরিষার তেল। এই আচারের মধ্যে তেলের পরিমাণটা বেশি হলেই কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ আস্ত পাঁচফোড়ন আর ছয়টি শুকনা মরিচ। এবার তেলের সাথে একটু ভেজে নেব। দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা। চাইলে এখানে আস্ত রসুনটাও দিতে পারেন, তবে আমি আজকে বাটা রসুন দিয়েই তৈরি করছি। রসুনটা দেওয়ার পর একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার আমের টুকরোগুলোকে দিয়ে দেব। আমের টুকরোগুলোকে দেওয়ার পর তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে চিনি দিয়ে দেব। আমি এখানে দুই কাপ চিনি দিয়েছি। আমার আমগুলো কিন্তু ভীষণ টক ছিল, এজন্য আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী বুঝে শুনে দিয়ে দিবেন। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। সাথে দিয়ে দেব আধা কাপ ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এই আচারটা তৈরি করে কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। চিনির পানি আর ভিনেগার মিলিয়ে কিন্তু অনেক পানি বের হয়েছে। আচারের মশলাগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন ব্লেন্ড করা মশলাগুলোকে দিয়ে দেব। মশলাগুলো দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্না করে নেব। দিয়ে দেব এক চা চামচ বিট লবণ, আধা চা চামচ লবণ, আধা চা চামচ চিলি ফ্লেক্স। বিট লবণটা দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। অবশ্যই এখানে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। চিনি থেকে যে পানিটা বের হয়ে এসেছিল সে পানিটা কিন্তু এখন পুরোপুরি শুকিয়ে গেছে, তেলটাও উপরে উঠে এসেছে। আচারের মধ্যে পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এখন আচারটা তৈরি। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মজার এই টক ঝাল মিষ্টি আচারটি সহজেই তৈরি করে নিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।